RG Kar কাণ্ডের প্রতিবাদে জহর সরকার তিনি সংসদ পদ থেকে ইস্তফা দিয়েছিলেন, আর এই ঘোষণার পরে জহর সরকারকে এবার ফোন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছুক্ষণ দুজনের কথা হয়, জহর সরকারের মতামত শোনেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যেরকম সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি, পিছিয়ে আসা সম্ভব নয়। আরো বিস্তারিত তথ্য আমরা জানবো, আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু।
দেখো, জহর সরকার তিনি তার সংসদ পদ থেকে ইস্তফা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি পাঠিয়েছেন এবং সেই চিঠি প্রকাশ্যে আসার পর শোরগোল পড়ে গেছে। কারণ তিনি রাজ্য সরকারের বেশ কিছু সিদ্ধান্তের প্রতিবাদ করেছেন, দুর্নীতির প্রতিবাদ করেছেন এবং আরজিকর কাণ্ডে যা চলছে তাতে সরকারকে কার্যত কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। এই প্রেক্ষাপটে সেই খবর প্রকাশ্যে আসার পর স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় জহর সরকারকে ফোন করেন, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং ফোন করে দীর্ঘক্ষণ কথা হয় তাদের, জহর সরকারের মতামত শোনেন। জহর সরকার স্পষ্ট জানান যে তিনি যা তার বক্তব্য গোটাটাই তিনি চিঠিতে উল্লেখ করেছেন, অর্থাৎ যে সিদ্ধান্ত এখন নেওয়া হোক না কেন সেটা বড্ড দেরি হয়ে গেছে এবং এই প্রেক্ষাপটে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ করা উচিত, অবিলম্বে আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে কথা বলা উচিত এবং পাশাপাশি যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এতদিন সেই সিদ্ধান্তের ফল ভুগতে হচ্ছে। এবং এটাও জহর সরকার সূত্র মারফত জানা যাচ্ছে স্পষ্ট করে দেন যে যে জনজাগরণ রাস্তায়, যে রাস্তা দখল হচ্ছে, পথ দখল হচ্ছে এবং সাধারণ মানুষ কার্যত দলীয় রাজনীতির বর্মকে এড়িয়ে যেভাবে রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন এবং শুধুমাত্র বিচার চাই বলছেন, এই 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 ঘটনাকে কোনোভাবে হালকাভাবে নেওয়া যাবে না। এবং সুতরাং এই যে বিক্ষোভ, সরকারের বিরুদ্ধে অনাস্থা, এটাকে কোনোভাবে হালকাভাবে নেওয়া যাবে না। এবং এটাও সূত্র মারফত জানা যাচ্ছে সংসদীয় দল সম্পর্কে খানিকটা অসন্তোষ প্রকাশ করেন জহর সরকার এবং দীর্ঘক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় তার মতামত শোনেন, কথা বলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য আবেদন জানান। কিন্তু যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, জহর সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত সম্মানের সঙ্গে এই কথাটা বলে তিনি জানান যে যেহেতু তিনি সিদ্ধান্ত ঘোষণা করেছেন এবং যে সিদ্ধান্ত তিনি নিয়ে সেই চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছেন এবং তা প্রকাশ্যে এসছে, তারপর এই সিদ্ধান্ত থেকে তিনি পিছিয়ে আসা সম্ভব নয়। এবং পাশাপাশি এটাও সূত্র মারফত জানা যাচ্ছে যে আগামী সপ্তাহে জহর সরকার দিল্লি যাবেন। অফিসিয়ালি সরকারিভাবে রাজ্যসভার চেয়ারম্যানকে পদত্যাগপত্র পেশ করতে হয়, সেক্ষেত্রে জগদীপ ধনখড়ের কাছে 12 তারিখ গিয়ে তিনি পদত্যাগপত্র পেশ করবেন, এমনটাই সূত্র মারফত আপাতত জানা যাচ্ছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যাকে চিঠি দিয়েছেন জহর সরকার, যাকে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ প্রকাশ্যে এনেছেন, দলেরই একজন প্রবীণ সাংসদ যিনি প্রসার ভারতের সিইও ছিলেন এবং যিনি রাজ্যের নির্বাচন আধিকারিক ছিলেন, যিনি কেন্দ্রীয় সচিব ছিলেন, সেই জায়গা থেকে দলেরই একজন সাংসদ 3 বছর পর, তার পদে 3 বছর পর তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে আরজিকর কাণ্ডের একাধিক সরকারের ব্যর্থতার কথা তিনি প্রকাশ্যে এনেছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে কথা বলেন, কিন্তু কথা বলার পর দীর্ঘক্ষণ কথা বলার পর মমতা বন্দ্যোপাধ্যায় তার মতামত শোনার পর জহর সরকার স্পষ্ট জানিয়ে দেন যে তিনি তার সিদ্ধান্তে অটল, তার সিদ্ধান্ত থেকে ফিরে আসা সম্ভব নয়।
ধন্যবাদ কৃষ্ণেন্দু। অর্থাৎ জহর সরকার তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোনে কথা হয়, যেখানে তিনি নিজের সিদ্ধান্তে অনড়, এটা স্পষ্টভাবে তিনি মুখ্যমন্ত্রীকে জানিয়ে দিয়েছেন বলেই সূত্র মারফত খবর। তবে এর আগে ABP আনন্দকে প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি বলেছেন যে আমি আর থাকতে পারছি না, আর সম্ভব নয়, আরজিকর কাণ্ড দুর্নীতির কারণেই এই সিদ্ধান্ত। কি বলেছেন তিনি ABP আনন্দকে প্রতিক্রিয়া রাখবো আপনাদের সামনে।
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে দু পাতার একটা চিঠি দিয়েছেন, তাতে সাংসদ পদ ছাড়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন, কি বলবেন, কেন?
আমি তো সব কারণ বুঝিয়ে দিয়েছি চিঠিতে, পরে আমার আর কিছু বলার নেই। আমি স্পষ্ট করে দিয়েছি, আপনারা দয়া করে এই চিঠির ভিত্তিতে যা বোঝার বুঝে নিন। আমি আর থাকতে পারছি না, সম্ভব নয়।
আপনি কদিন আগে একটা টুইট করেছিলেন সন্দীপ ঘোষ বিষয়ে, হ্যাঁ, এবং পার্থ চট্টোপাধ্যায় যখন গ্রেপ্তার হয়েছিলেন তারপরেও মুখ খুলেছিলেন, সে কথা উল্লেখ করেছেন চিঠিতে, দুর্নীতির কথা স্পষ্ট করেছেন। মূলত অভিযোগ কি আরজিকর কাণ্ড এবং দুর্নীতি?
একদম আরজিকরের ব্যাপারে যেভাবে আমার মনে একেবারেই ঠিক নয়, একেবারেই ঠিক নয়। বাস, আমি এর বেশি কিচ্ছু বলতে চাই না, কিচ্ছু বলতে চাই না।
আর আপনি চিঠিটা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছেন?
প্লিজ, বাস পাঠিয়েছি।